বিয়ে এমন একজনকেই করা উচিত যার মধ্যে বিশেষ কিছু গুণ থাকে যা একটি সুন্দর ও সুখী সম্পর্ক গড়ে তোলে। আসুন জেনে নিই সেই দশটি গুণ যা একজন ভালো জীবনসঙ্গীর মধ্যে থাকা উচিত। নাম্বার এক, সমবেদনা ও সহানুভূতি। সমবেদনা ও সহানুভূতি একটি সফল সম্পর্কের অপরিহার্য উপাদান। যে আপনার সুখ দুঃখে পাশে থাকবে এবং আপনাকে মানসিকভাবে সমর্থন করবে, সে একজন আদর্শ জীবনসঙ্গী হবে। নাম্বার দুই, মানসিক সহনশীলতা। জীবনের উত্থান পতনে মানসিকভাবে স্থিতিশীল থাকা খুবই গুরুত্বপূর্ণ। একজন মানসিকভাবে সহনশীল ব্যক্তি সংকট মোকাবিলা করতে সক্ষম হন এবং পরিবারকে শক্তি যোগান। নম্বর তিন, বিশ্বাসযোগ্যতা ও নৈতিকতা। একজন বিশ্বাসযোগ্য ও নৈতিক ব্যক্তি সবসময় আপনার প্রতি সৎ ও বিশ্বস্ত থাকবে। সে জীবনের প্রতিটি পর্যায়ে সঠিক এবং নৈতিক সিদ্ধান্ত নেবে, যা সম্পর্কের ভিত্তি মজবুত করবে। নম্বর চার, দায়িত্বশীলতা ও বিশ্বাসযোগ্যতা। যে ব্যক্তি তার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে সক্ষম এবং বিশ্বাসযোগ্য, সে একজন ভালো জীবনসঙ্গী হয়। সে পরিবার ও সম্পর্কের প্রতি দায়িত্বশীল থাকে এবং সকল প্রতিকূল পরিস্থিতিতে পাশে থাকে। নাম্বার পাঁচ, পরিশ্রমী ও উদ্যমী। পরিশ্রমী ও উদ্যমী ব্যক্তি জীবনের সফলতার দিকে অগ্রসর হয় এবং পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখতে সক্ষম হয়। এমন ব্যক্তি কঠোর পরিশ্রম ও লক্ষ্য অর্জনের মাধ্যমে একটি সুরক্ষিত ভবিষ্যৎ গড়তে সক্ষম হয়। নাম্বার ছয়, সুশিক্ষিত ও বিবেচনা প্রধান। শিক্ষা জীবনের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুশিক্ষিত ও বিবেচনা প্রধান ব্যক্তি জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে এবং পরিবারের সুন্দর পরিবেশ বজায় রাখতে সক্ষম হয়। নাম্বার সাত, সামাজিক ক্ষমতা। একজন সামাজিকভাবে সুপ্রতিষ্ঠিত ব্যক্তি পরিবারের সকল সদস্যদের সাথে মধুর সম্পর্ক বজায় রাখতে সক্ষম হয়। এমন ব্যক্তি সহজেই সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে যোগাযোগ করতে পারে এবং পরিবারকে সামাজিকভাবে সুপ্রতিষ্ঠিত করতে সক্ষম হয়। নাম্বার আট, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য। যার মধ্যে আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য থাকে তারা কঠিন পরিস্থিতিতেও শান্ত ও স্থির থাকতে সক্ষম হয়। এই গুণটি সম্পর্কের মধ্যে সমস্যার সমাধান করতে এবং জীবনকে সহজতর করতে সাহায্য করে। নাম্বার নয়, বিনয়ী ও সহানুভূতিশীল। বিনয়ী ও সহানুভূতিশীল ব্যক্তি অন্যদের অনুভূতির প্রতি সম্মান প্রদর্শন করে এবং পরিবারের সকলের প্রতি সদাচরণ করে। এমন গুণসম্পন্ন ব্যক্তি সবার সুখ দুঃখের প্রতি সংবেদনশীল থাকে এবং সবার প্রতি সমানভাবে মনোযোগ দেয়। নাম্বার দশ, সম্মান ও সম্মাননা প্রদান। সম্পর্কের মধ্যে পারস্পরিক সম্মান ও সম্মাননা প্রদানের গুণ থাকা জরুরি। এতে সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পায় এবং পারস্পরিক বোঝাপড়া আরও দৃঢ় হয়। যারা একে অপরকে সম্মান প্রদান করে তারা একটি সুন্দর ও সুখী জীবন গড়তে সক্ষম হয়। এগুলোই হচ্ছে সেই দশটি গুণ যা একজন ভালো জীবনসঙ্গীর মধ্যে থাকা উচিত। এই গুণগুলো সহ একজন ব্যক্তির সাথে বিয়ে করে আপনি একটি সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করতে পারবেন। সম্পর্কের মধ্যে পারস্পরিক সমঝোতা, সম্মান এবং সহানুভূতি বজায় রাখলে সম্পর্ক দীর্ঘস্থায়ী ও মধুর হয়। আশা করি এই ভিডিওটি আপনার পছন্দ হবে এবং আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।